বর্তমান সময়ের সেরা একটা বিনোদন ভিডিও, লো বাজেটের বরবাদ ফানি ভিডিও তৈরি করেছেন আমাদের এক ইউটিউবার ভাই। ওরা প্রতিনিয়তই মানুষকে বিনোদন দিয়ে যাচ্ছে। আমার কাছে অনেক ভালো লাগছে এই ভিডিওটি, তাই আপনাদের মাঝে একটু শো করব। তাই ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বিনোদন পাবেন এবং মজা পাবেন। লো বাজেটের বরবাদ কমেডি ভিডিও অনেকেই তৈরি করেছেন, কিন্তু আমার কাছে সবথেকে বেশি ভালো লাগছে এই ভিডিওটি। তাদের চ্যানেলের নামটি হচ্ছে নাছা ভাই বিনোদন। হ্যাঁ, আর ভিডিওটির টাইটেল হচ্ছে লো বাজেটের বরবাদ সেরা বিনোদন দুই হাজার পঁচিশ। তো অরিজিনাল ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, আপনারা ওদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে অবশ্যই অবশ্যই শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি একটু দেখি।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা,
নিঃশ্বাসের নাম লেখা, আহা হা,
ভিতরে আজ দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব হাঙ্গা করলে।
বরবাদ করে দিবে। এই হাঙ্গা না ভাই, বিয়ে, হাঙ্গা মানে বিয়ে।
ওই জিল্লু, তোরটা ফুল আগা ধরছে।
জিল্লু বরবাদ, বরবাদ ভাই মোটর সাইকেলের উপরে।
বরবাদ ভাই, বরবাদ ভাই, আরেকবার হাঙ্গা হইরে আনলো।
জিল্লু, এটা তুই কি কইলি?
আরে কি কয় আবার হাঙ্গা হইরে হারলো,
হাঙ্গা, হাঙ্গা শব্দের অর্থটা অনেকেই বুঝে না। হাঙ্গা মানে বিয়ে, আমাদের চট্টগ্রামের ভাষায় বলে বিয়ে। হ্যাঁ, তো দেখা যাক কারো সামনে কি
কি কইলি? অ্যাকশন, অ্যাকশন।
অ্যাকশন।
এ ভাব বেহার গেছে। ওখান ভালো হয়েছে না?
আরে ওটা দেখা দিয়ে পারোই।
আহ বেড়া হানা হয়ে গেছে গা, চশমা মিল নাই।
পৃথিবীর এই বুকে বরবাদ করে ফেলবো যদি আমি নিতুকে না পাই।
আহা, নিতু, নিতুকে না পাই,
আরে এটা কি এই সিনেমার গান?
তাহলে গানটা দরজ থাকে, গান না তোলে তো আমি আবার আটকে যাই।
নিতুকে না পাইলে বরবাদ করে ফেলবে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, আজ দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব নিতুকে হাঙ্গা করলে।
আচ্ছা, ও আহা হা হা, আহা, নাইয়া হাঙ্গা বরবাদ,
বরবাদ বরবাদ।
আইজা আমার খুব খুশি লাগতাছে, আমার স্বপ্ন পূরণ হইতাছে।
খুশি লাগতেছে।
বরবাদ জানার আগে নিতরে আমি হাঙ্গা হইরা আরবাম।
আহ, নিতুর হাঙ্গা করে ফেলবে।
বরবাদ জানলে কি হইব? বরবাদ রে পাইলে খাইয়া দিয়া।
এই কি খাই দিবি?
হেই খাই দিবি মানে?
আরে মানে যে ফালাই দিয়ে মাইরে।
ফালাই দিব, ফালাই।
তুই ঠিকই কইছস, যা আগে নিতুরে হাঙ্গাটা কইরা লই, তারপরে ওই মারামারি।
নিতুর আগে হাঙ্গা করবো, মানে আগে বিয়ে করব।
আ
নিতুরে যে বিয়া হরবো ওর জীবনটা বরবাদ করে হরবাম। জিল্লু, মালটা রেডি কর।
জিল্লু মাল রেডি কর।
একটু সময় লাগবো মালটা রেডি করতে।
এই কি মাল বানাচ্ছে, এই কি করে
আরে কি মাল রেডি করতেছস?
আরে আমি নেই তো কইলাম মাল রেডি করবা। ভাই পরা মাল আছে, খাইলে চোখে ঝাপসা দেখবান।
খাইলে চোখে ঝাপসা দেখবে,
ইটা খেলে আমার ইজ্জত থাকবো।
খাইতে না তাহলে বানিয়ে কোন গেলি গিয়া জান দি এক গাই।
আর ইজ্জত থাকবে না।
আরে আই চাঁদ মামা খামসা দিয়া যা রে, বাড়ি গিয়া দেখি নানি।
টিপ দি, এই আইসে,
বরবাদ বরবাদ অ্যাকশন।
আরে অ্যাকশন অ্যাকশন অর্থাৎ কে, ওটা তো অ্যাকশন মিউজিক থাকবো, আমি ডায়লগ দে।
অ্যাকশন ডায়লগ দাও।
ওই জিল্লু মাল দে,
আয় মাল দে।
শরীরটা খোলা অত্যান মাল বানাইলাম খাইলো না, অনেরে মাল চাইতাছে।
আরে মাল সে মাল না।
না এমনি একটা ফাইটিং হইব, অস্ত্র বাইহর। ওই শুনলাম তুই বলে নিতুরে সাঙ্গা করবি, তোর এত বড় কইজা খাইবা, এই তোর কইজা খাইবা আমি কুচি কুচি রে কাটিয়া আলু দিয়ে বিরিয়ানি রে।
এই এই সাঙ্গানা ভাই বিয়ে। হ্যাঁ আলু দিয়ে বিরিয়ানি, আলু দিয়ে বিরিয়ানি করে খেয়ে ফেলবে।
তুই যে আমার কি কামাইবি ওটা আমার জানা।
হ্যাঁ
কে তুই কি বাইতে কামাই আইছস?
হ।
বরবাদ ভাই
বরবাদ ভাই, ওদের ভিডিওটা অনেক ভালো লাগছে। আরো সামনে আছে, আরো দেখতে পারবেন। তো ওদের যে টিম, টিমের জন্য শুভকামনা রইল। এই ধরনের মানুষকে বিনোদনমূলক ভিডিও ওরা আরো ভবিষ্যতে আরো তৈরি করবে। মানুষ বিনোদন, একটু বিনোদন চায়। হ্যাঁ বরবাদ ভাইকে কি বলে, হ্যাঁ দেখছে।
দেখছুন নিতুরে বিয়ে হারবার লাগিয়া বাইতে কামাই আয় পড়ছে।
আহা ওই তুই চুপ কর।
ওই ক ওর কামানির কথা শুনে আমার নেড়ে উঠেছে।
নিরি নিরি মানে
তোর এত বড় কইজলা ফেরফা, তুই নিতুরে বিয়া করবার চাস?
এই থাম, তুই তো ভুল কইলি, ওটা বিয়া হইতো না, ওটা হাঙ্গা হইব।
হ্যাঁ থাম। এই এ ভাই
থাম, বিয়ার সাঙ্গা বুঝি না, পৃথিবীর এমন কোন শক্তি নাই আজকে তোর হাত থেকে আমাকে বাঁচাতে পারবে।
বিয়ের সাঙ্গা মানে একই তো। হ্যাঁ বাসে
তোর হাতে আমার মৃত্যু অনিবার্য।
অনিবার্য।
তুই যা কি আর উল্টা পাল্টা কইতাছে, কি আর ওরা তাইনের মৃত্যু আইনি আরে মারবার আইছুন না, ওইটা করুন।
আর থাম, খেল শুরু।
খেল শুরু। এই হয়েছে হয়েছে,
এ বড় তুই কি হলি রে? বুলেটের তলায় উড়ে গেল রে, কি বুলেট এটা?
বুলেট তো নাই
আচ্ছা গুলি তো আমার তো কি দিয়ে মারলাই?
এটা টিকটকারদের গুলি, যন্ত্রণা বেশি।
টিকটকারদের গুলি।
বুলেট চিকেন হলে কিব যায় দেখা কইজলে আঘাত খাইছে।
হ্যাঁ যাও যাও যাও, বাই বাই টাটা, যাও ফিরে যাও ভাই।
প্রতি নিঃশ্বাসে লেখা আমার মনের ভিতরে।
সে প্রতি নিশা অসাধারণ গান।
ওই জিল্লু দরজা খুল, আঘাত হচ্ছে।
জিল্লু,
হুই যা ছাতাটা বাইরে গেলি গিয়া, আরে জানিন কে আমার আর বহুত সময় লাগবো।
এই
না জিল্লু, তুই আমার লগে এত বড় বেইমানি করতে পারস না।
জিল্লু এত বড় বেমানি করতে পারে
একদিক দিয়ে নিতু মৃত্যুর যন্ত্রণা, আর একদিকে আমার হাগার যন্ত্রণা।
হাগার যন্ত্রণা
এ জীবন আমি রাখবো না। ও।
এ নিজে নিজে খাইছে। এক কথায় ভাই অসাধারণ, ভাই অসাধারণ হয়েছে এই ভিডিওটি, অনেক ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কমেন্ট করে জানাবেন আপনারা কাকে নিয়ে পরবর্তী ভিডিও চাচ্ছেন। ধন্যবাদ, আজকের ভিডিও এতটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব হ্যাঁ যারা আছে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।